Hello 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 hello.
আমরা প্রতিদিন সৎসঙ্গে যাই, বিভিন্ন জায়গায় উৎসবে যাই। আমরা অনেক কথা সারাদিনে শুনলাম, গানের মাধ্যমে, কথার মাধ্যমে আপনারা শুনলেন। ঠাকুর কি বললেন? শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। শুধু শুনলে হবে না, সেটা আমাদের জীবনে সেটা ফুটিয়ে তুলতে হবে। আমাদের এখনো তিন মিনিট সময় আছে। যে আমাদের সবচেয়ে যে মূল যে কথা, যে আমরা মনের কথা শুনতে শুনতে অন্ধকারে লীন হয়ে যাচ্ছি। মন আমাদের দিকভ্রান্ত করে, পথভ্রান্ত করে, দিক থেকে দিকভ্রান্ত মানে পথচ্যুত করে। কিন্তু মনের পারে দাঁড়িয়ে আছে মন্ত্র। যুগে যুগে এই মন্ত্র আমাদের দিশা দিয়েছে, আমাদের শান্তি দিয়েছে, আমাদের ভালোবাসা দিয়েছে। সেই জন্য যে গুরুর কাছ থেকে সেই মন্ত্র পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। এই মন্ত্র জপ করতে করতে সিদ্ধি লাভ করা যায়। জপাত সিদ্ধি আমাদের শাস্ত্রে বলছে। সেই জন্য আমরা যে উৎসবে যাই, অনেকে কুম্ভ মেলায়, এই আগামী কাল কুম্ভ মেলা আছে, সাগর মেলা আছে। ঠাকুর বলছেন উৎসবে গেলে ওই কুম্ভ মেলার কাজ হয়ে যায়, তীর্থ দর্শনের কাজ হয়ে যায়। তা সেই জন্য আর এক মিনিট আছে, আপনারা সবাই প্রস্তুত থাকবেন।